আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আপনারা অনেকে জানতে চাচ্ছেন বর্তমানে ব্রুনাইতে কিভাবে আসবেন, কিভাবে ব্রুনাইয়ের ভিসা পাবেন। তো আপনারা বেশিরভাগ লোকেই অবগত আছেন যে বর্তমানে ব্রুনাইয়ের ভিসা বোয়েসেলের মাধ্যমে হচ্ছে। কোনো কোম্পানি যদি লোক আনতে চায় তাদেরকে অবশ্যই এম্বাসির মাধ্যমে, বোয়েসেলের মাধ্যমে লোক আনতে হবে। বোয়েসেলের সত্যায়িত ছাড়া কোনো প্রকার এলডি অ্যাপ্রুভ হবে না। আপনাকে যদি কেউ বলে যে বোয়েসেল ছাড়া হবে, তাহলে সম্পূর্ণ মিথ্যা কথা বলতেছে। তো যাই হোক, এখন আমরা সকলেই জানি যে বোয়েসেলের মাধ্যমে লোক আনতে হবে, কিন্তু অনেকে আমাকে জানাচ্ছে ফোন দিয়ে বা মেসেজ দিয়ে যে ভাই বোয়েসেলে তো ইন্টারভিউ দিচ্ছি, 20 বার, 30 বার, 50 বার, 80 বার, 70 বার ইন্টারভিউ দিচ্ছি, কিন্তু কোনো কাজ হচ্ছে না, আমাদেরকে সিলেক্ট করতেছে না। তো এক্ষেত্রে দেখা যাচ্ছে যে একটি কোম্পানি হয়তো বা 10 জন লোক নিবে বা 15 জন লোক নিবে বা 30 জন লোক নিবে। এখন একটি কোম্পানি 10 জন লোক নিবে, দেখা যাচ্ছে যে 10 জন লোকের বিপরীতে আবেদন করতেছে 100 জন বা 200 জন লোক। তখন এই ক্ষেত্রে কোম্পানির কোনোভাবেই 100 লোক নেওয়া সম্ভব না। ব্রুনাইতে কি রকম শ্রমবাজার আছে বা একটি কোম্পানির কি পরিমাণ ভ্যাকান্সি আছে, তাদের কতজন লোককে কাজ দেওয়ার সক্ষমতা আছে, এগুলোর নির্ভর করে আসলে এই আবেদনগুলো হয়ে থাকে। তো দেখা যাচ্ছে আপনি ই করতেছেন, আপনি আবেদন করতেছেন, ইন্টারভিউ দিচ্ছেন, কিন্তু কোম্পানি তো এত লোক নেবে না, এই জন্য সিলেক্ট হচ্ছে না। এটা হচ্ছে একটা বিষয়। আর একটা বিষয় হচ্ছে যেহেতু একজন কোম্পানি মালিক বা একটা কোম্পানি 10 জন লোক নিবে, তো 10 জন লোক নিলে তারা চেষ্টা করবে যে তার পরিচিত লোকগুলো নেওয়ার জন্য, চেষ্টা করবে যে লোকগুলো ভালো কাজ করবে তাদেরকে নিবে, যাদের আনার পরে তাদের একটা রেসপন্সিবিলিটি সে পাবে, তারা সেইভাবে কাজ করবে, এইভাবে আসলে লোকগুলো নেয়। এক্ষেত্রে দেখা যায় যে তার কোম্পানিতে পুরানো যে লোকগুলো আছে বা তার পরিচিত লোকগুলো আছে তাদের মাধ্যমে লোকগুলো নিয়ে থাকে। যদিও বোয়েসেলের মাধ্যমে সব আবেদন হচ্ছে, কিন্তু এটা হচ্ছে মোটামুটি একটা ভিতরকার খবর, এটা আসলে কেউ বলবে না। এটা হচ্ছে আগের থেকে সিলেক্ট হয়ে যায়, আমি এক কোম্পানিতে কাজ করতেছি, আমি আমার ভাইকে আনলাম বা আমার আত্মীয় স্বজনকে আনলাম, ভালো কাজ করে এরকম বলে আর কি ভিসাগুলো নেওয়া হয়ে থাকে, নেয়। আর এটারও একটা কারণ আছে, কারণ হচ্ছে যে বোয়েসেলের মাধ্যমে লোক আসলে সেই লোক যে 100% কাজ করবে বা 100% ভালো কাজ করবে, সে যে ভালো লোক হবে এরকম নিশ্চয়তা আসলে কোম্পানি ওইভাবে এখনো পাচ্ছে না। যদিও নিয়মটা গভর্নমেন্ট থেকে করছে ভালোর জন্য।
তো এই কারণে দেখা যাচ্ছে যে আপনারা যারা ইন্টারভিউ দিচ্ছেন তারা আসলে সিলেক্ট হচ্ছেন না। এখানে আমার ব্যক্তিগত মতামত হচ্ছে যদি এই পদ্ধতিটাকে আরো ইমপ্রুভ করা যায়, যে বোয়েসেল নিশ্চয়তা দিবে যে এই লোকগুলো ভালোভাবে কাজ করবে, ই করবে, বা কোম্পানিকে আরো একটা চাপের ভিতর রাখতে পারে, তাহলে হয়তোবা সাধারণ লোকজনের উপকার হবে। তো আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারছেন। তো আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট করবেন এবং আপনাদের মতামত জানাবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।